এবছর যশোরে তিন লাখ চল্লিশ হাজার পাঁচশো ছয় জন শিশুকে খাওয়ানো হবে ভিটামিন এ প্লাস ক্যাপসুল। জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন উপলক্ষে জেলা পর্যায়ে সাংবাদিকদের ওরিয়েন্টেশন কর্মশালায় এ তথ্য জানানো হয়েছে। আজ বেলা সাড়ে বারোটায় সিভিল সার্জনের সম্মেলন কক্ষে এ কর্মশালার আয়োজন করা হয়। ভারপ্রাপ্ত সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ নাজমুস সাদিক জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইনের বিভিন্ন বিষয় তুলে ধরেন। এ সময় তিনি বলেন, আগামী পহেলা জুন সকাল নয়টা থেকে বেলা তিনটা পর্যন্ত জেলার দুই হাজার দুইশো সাতানব্বইটি কেন্দ্রের তিন লাখ চল্লিশ হাজার পাঁচশো ছয় জন শিশুকে ভিটামিন এ প্লাস ক্যাপসুল খাওয়ানো হবে। এর মধ্যে ছয় থেকে এগারো মাস বয়সী শিশু চল্লিশ হাজার ছয়শো ছিয়াত্তর জন এবং বারো থেকে উনষাট মাস বয়সী শিশু দুই লাখ নিরানব্বই হাজার আটশো ত্রিশ জন রয়েছে। এ কাজে নিয়োজিত থাকবে পাঁচ হাজার পাঁচশো আটান্ন জন কর্মী। কর্মশালায় সিভিল সার্জন অফিসের medical officer doctor Rehnewaz, doctor Anupam Das, doctor Nazia Andalib, তথ্য কর্মকর্তা এলিন সাইদুর রহমান, যশোর প্রেস ক্লাবের সভাপতি জাহিদ হাসান টুকুন সহ বিভিন্ন গণমাধ্যম কর্মীরা এ সময় উপস্থিত ছিলেন।